ফালাকাটার নামকরা সরকারি প্রাথমিক স্কুলগুলির মধ্যে অন্যতম স্কুল শিশু সদন স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়। ফালাকাটা শহরের পুরসভার অফিসের ঢিল ছোড়া দূরত্বে ধূপগুড়ি মোড়ে অবস্থিত। অভিযোগ, স্কুলগুলির কর্তৃপক্ষ স্বাধীনভাবে স্কুল পরিচালনা করতে পারে না। স্কুলে আছে নিজস্ব বিশাল মাঠ, স্লিপার, কিন্তু সেই মাঠে স্লিপারে শিশুদের খেলার অধিকার নেই। প্রার্থনা করার মতন জায়গাটুকু স্কুলে ফাঁকা নেই, কারণ স্কুলের মাঠ জুড়ে বসছে বাজার। ফলে স্কুলে এসে ক্লাস ঘরে বসেই মাঠের দিকে তাকিয়ে থাকে শিশু সদন স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। কারণ সপ্তাহে প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত এই স্কুলের মাঠ জুড়ে বসে বাজার। স্কুলের সামান্য প্রকাশ্যে কাটা হয় মাছ মাংস। অভিযোগ, স্কুলের বারান্দাতেও সবজির বিক্রেতারা পসরা সাজিয়ে বসেন। বাজারের যাবতীয় নোংরা আবর্জনা সব স্কুল মাঠে ফেলা হয়, তার থেকে ছড়ায় দুর্গন্ধ। ফলে সঠিক সময়ে স্কুল চালু করতে সমস্যায় পড়েন শিক্ষকরা। এই কারণেই পড়ুয়ারা সংখ্যায় কমে গেছে। বর্তমানে স্কুলে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আশি জন পড়ুয়া এবং চারজন শিক্ষক শিক্ষিকা আছেন। স্কুলের পানীয় জলের কলটিও অকেজো। বাজারে আসা ব্যবসায়ীরা কলটি নষ্ট করে দিয়েছেন। স্কুলে জলের সমস্যার সমাধানে শিক্ষকরা নিজেরাই অর্থ দিয়ে নতুন কল বসিয়েছেন। স্কুলে মিড ডে মিলের রান্নাঘরের সামনে আবর্জনায় ভরে গেছে। সেখানে অনেক সময় রান্না বন্ধ রাখতে বাধ্য হন রাঁধুনিরা। নেই খাবার ঘরও। স্কুলের বারান্দায় বাজার বসায় কিছু ক্লাস পরিত্যক্ত হয়ে পড়েছে। ওই ক্লাস ঘরগুলিতে এখন আর ক্লাস হয় না। স্কুলের পড়ুয়াদের অভিভাবকরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে স্কুল ক্যাম্পাসের মধ্যে বাজার বসে, ফলে স্কুলে পড়াশোনা পাশাপাশি কার্যকলাপও ব্যাহত হচ্ছে। অবিলম্বে বাজার বন্ধ না হলে একদিন স্কুলটিই উঠে যাবে। স্কুল চলাকালীন মাংস কাটা দেখে ভয় পেয়ে যাচ্ছে পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিতাই দত্ত বলেন, স্কুল মাঠে বাজার বসার বিষয়টি অবর বিদ্যালয় পরিদর্শক, ওয়ার্ড কাউন্সিলর, পুরসভার চেয়ারম্যান, বিডিও সকলকে জানানো হয়েছে। তাদের যা যা সমস্যা তা সব কর্তৃপক্ষ জানে। তাদের সমস্যা সমাধানে স্কুল ছাত্রছাত্রীদের স্বার্থে অভিভাবকদের নিয়ে রাস্তায় আন্দোলনে নামা হবে। ওয়ার্ড কাউন্সিলর অসীম দেব বলেন, স্কুল মাঠ থেকে বাজারটি অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য পুরসভার বোর্ড অফ কাউন্সিলরের মিটিং জানিয়েছে। অন্যত্র একটি জায়গাও দেখা হয়েছে। আশা করছি দ্রুত এই সমস্যার সমাধান হবে।
বেসিক্যালি আমি এই এলাকারই, মানে জন্ম আমার এই এলাকায় এবং এই স্কুলেরই ছাত্র। বর্তমানে বিগত ছয় মাস ধরে এই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে আছি, আগামী সাত বছর থাকব। তো পঁয়ষট্টি বছরের ইতিহাস এই স্কুলের সাথে জড়িয়ে আছে। এই স্কুলের বহু ছাত্রছাত্রী দেশ বিদেশে সুনামের সাথে তাদের জীবিকা নির্বাহ করছে এবং স্কুলের সুনাম বৃদ্ধি করেছে। কিন্তু বেশ কিছুদিন ধরে আর কি তো এই এলাকার একটা বাজার চলছে বহুদিন ধরেই, এবং ইদানিংকালে এই বাজারটা স্কুলের মূল পরিসরে চলে এসেছে, সেটা আপনি নিশ্চয়ই দেখছেন বা পর্যবেক্ষণ করেছেন। আর সীমানা প্রাচীর একটা অবশ্যই দরকার, কারণ এটা প্রপারের স্কুল, প্রপার এলাকায় স্কুল হওয়াতে আশেপাশে বহু নার্সারি স্কুল আছে বাচ্চাদের। তো আমরা গার্জেনদের বাড়ি বাড়ি যাচ্ছি, প্রচার করছি, কিন্তু তাদের একটাই বক্তব্য যে বাচ্চাকে আমরা স্কুলে পাঠাবো না বাজারে পাঠাবো। এখানে আমাদের একটা বিরাট মানে অন্তরায় আর কি স্কুলে ছাত্র আনার ক্ষেত্রে। তবুও চেষ্টা করছি স্কুলে ছাত্র আনার ক্ষেত্রে, এবং এবার বেশ কিছু ভর্তিও হয়েছে, আরও হবে।
আচ্ছা, স্কুলে স্কুলের পরিসরে যে মানে এরকম বাজার বসছে দৈনিক এ- এবং স্কুল সময় সেই বাজারটা থাকছে, তো এই বিষয়ে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা শিক্ষা দপ্তরকে বা সামনে তো পৌর পৌরসভা অফিস, তাদেরকে কোনো মানে জা- জা- জানানো হয়েছে?
হ্যাঁ, আমি এই স্কুলে আসার আগেও যতদূর শুনেছি অনেক চিঠি চাপাটি দেখেছি দুয়ারে সরকারে, পাড়ায় সমাধানে এবং শিক্ষা দপ্তরেও চিঠি হয়েছে, চিঠিগুলি আছে আমাদের কাছে। এবং আমি আসার পরেও পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর, আমাদের শিক্ষা দপ্তরে, পৌর বিদ্যালয় পরিদর্শক, বিভিন্ন জায়গায় সমস্যাটি নিয়ে কথা বলেছি এবং চিঠিও করেছি, আবেদনও রেখেছি যাতে যত দ্রুত সম্ভব আমাদের বাউন্ডারি ওয়ালটা দেওয়া হয়। এবং বিশেষ করে স্কুলের সামনে পাঠা খাসি কেটে ঝুলিয়ে রাখা হয়, আপনি দেখছেন, সেখানে বাচ্চারা স্কুলে আসার পথে এই জিনিসটা দেখার পরেও তারা ভয় পায়। এবং মাঝে মাঝে কুকুর সেই মাংসের মানে পাঠা এবং খাসির দেহের অবশিষ্টাংশ যেটা কেটে ওরা ফেলে দেয় সেখানে, সেগুলি নিয়ে স্কুলের মাঠে তারা মানে কামড়াকামড়ি করে এবং তাতে বাচ্চারা ভীত সন্ত্রস্ত হয়। কিছুদিন আগে এরকম একটা ঘটনাও ঘটে গিয়েছে এবং একজন গার্জিয়ান মারাত্মকভাবে অভিযোগ জানিয়ে গিয়েছেন আসার পরে। আর যেটা না বললেই নয় সেটা হলো এই যেখানে জঙ্গলগুলি ফালানো হয় আর কি, বাজারের সমস্ত জঙ্গল স্কুলের সামনে জমানো হচ্ছে। এই বাজার বাজারের থেকে কি আসছে, কোথায় যাচ্ছে, কি হচ্ছে সেটা আমার জানা নেই। যেহেতু সরকারিভাবে এই বাজারটা না, সেটা নিয়ে আমি আর বিশেষ কিছু বলছি না। কোনো না কোনো ব্যক্তি বা সংস্থা এই বাজারটা চালাচ্ছে এবং তারা তাদের নিশ্চয়ই বেনিফিট তারা বুঝে নিচ্ছে আর কি। তাতে স্কুলের কোনো বেনিফিট নেই এবং স্কুল কর্তৃপক্ষ এই ব্যাপারে ওয়াকিবহাল নয়। আমরা যেটা দেখছি সেটাই আমি বললাম। এবং স্কুলের যে কিচেনটা আছে, রান্নাঘরটা, সেই রান্নাঘরের পাশে এবং দুদিকে তিন দিকে সমস্ত জঙ্গলগুলি ফেলানো হয়। এবং আমাদের স্কুলে একটা ডাইনিং হলও নেই। আমি দপ্তরের কাছে এবং পৌরসভার চেয়ারম্যানের কাছে এবং বিডিও অফিসেও দরখাস্ত দিয়েছি, এসআই অফিসেও দরখাস্ত দিয়েছি যাতে আমাদের একটা ডাইনিং হল দেওয়া হয়। আশা করি সমস্যার সমাধান হবে। এটা চেয়ারম্যান আমাকে আশ্বস্ত করেছেন যে ডাইনিং হলটা অচিরেই হয়তো আমরা পেয়ে যাবো আর কি। তো আর ডাইনিং আর সীমানা প্রাচীরের ব্যাপারে কেউ নেগেটিভ বলেনি, ওনারা বলছে আমরা দেখছি এবং ফালাকাটা যদি একটা স্কুলেও সীমানা প্রাচীর হয় সবার আগে শিশু সদন হবে। এটা ডিপিএসসি চেয়ারম্যান থেকে শুরু করে অবর বিদ্যালয় পরিদর্শক শুরু করে পৌরসভার চেয়ারম্যান সবাই কথা দিয়েছে।
আচ্ছা, সেটা হলো। আর আর যেটা আর যে স্কুল পরিসরে যে মানে বা- বাজারটা বসছে প্রত্যেক দিন স্কুল সময় স্কুল চলাকালীন যে বা- বাজারটা হচ্ছে, তো এই বিষয়ে আপনারা কী সিদ্ধান্ত নি- নিতে চলেছে?
এই বিষয়ে আমাদের স্কুল কমিটিতে যে সিদ্ধান্ত হয়েছে, আমাদের যে কাউন্সিলর সাহেব আছেন, আমি এই বিদ্যালয়ে আসার পর থেকে আমি যেদিন যেভাবে ওনাকে ডেকেছি উনি এসেছেন। উনি কাউন্সিলরের যে একশো দিনের যে লেবার থাকে সেই লেবার দিয়ে আমার বিদ্যালয় পরিষ্কার করার জন্য যথাসম্ভব চেষ্টা করছেন এবং আমি করছি। আমি যেদিনই ফোন করি সেদিনই পরের দিনই লেবার পাঠিয়ে দেয় এবং উনি প্রথম দিন থেকে এই স্কুলের সমস্ত রকম উন্নতির জন্য উনি আছে, বলছে যে আপনি যা করার করুন, আমরা সঙ্গে আছি।
এই বিষয়টি নিয়ে আমরা ভীষণই চিন্তিত। হ্যাঁ, বাজারটি দীর্ঘদিনের বাজার, এখানে মানুষের রুটি রুজি যেমন জড়িয়ে রয়েছে, আবার স্কুলের বিষয়টি দেখতে হয়। স্কুলের মাঠে বাজার বসাটাও ঠিক নয়। তা আমরা পৌরসভার থেকে বাজারটিকে অন্য জায়গায় স্থানান্তরিত করা যায় কি না সেই বিষয়ে আমি পৌরসভায় আমাদের যে বোর্ড অফ কাউন্সিলের মিটিং হয় সেটা প্রস্তাব দিয়েছি। অল্টারনেট জায়গাও দেখা হচ্ছে। খুব শীঘ্রই আমরা বাজারটিকে সেখান থেকে ওই জায়গায় স্থানান্তরিত করবো বলে আশা রাখছি।
যে ওখানে একটা কম একটা কমিউনিটি টয়লেট ছিল, এখন সেটা ব- বন্ধ হয়ে পড়ে আছে। তার জন্য তো বাজারে যারা আসে তারা তো স্কুল চত্বরে মানে মলমূত্র ত্যাগ করছে, এই বিষয়টা কী ভাববেন?
হ্যাঁ, ওই জায়গাটা ভীষণই মানে অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বীকার করার কোনো উপায় নেই। ওই টয়লেটটি অনেক দিন আগেই পঞ্চায়েত সমিতি থেকে করা হয়েছিল। তো আমরা ওই টয়লেটটিকে ভেঙে দিয়ে পেছনের দিকে, স্কুলের পেছনের দিকে আরেকটা সিটিভিটি আমাদের পৌরসভা থেকে করার জন্য অলরেডি কাগজ আমরা পাঠিয়ে দিয়েছি, সেটার ডিপিআর তৈরি হচ্ছে। খুব শীঘ্রই সেই টয়লেটটি ওখান থেকে স্থানান্তরিত হয়ে যাবে এবং যে টয়লেটটি রয়েছে সেটা আমরা ভেঙে দেবো, সামনেটা পরিষ্কার হয়ে যাবে একদম।
যে স্কুলের মধ্যে তো এমনিতেও যেটা ডাইনিং হলটা আছে, তো ডাইনিং হল মানে মানে ওখানে তো মানে কোনো ডা- মানে ডাইনিং শেড নেই।
না
হ্যাঁ, এবং যেটা মিড ডে মিল রান্নার যে রা- রান্নাঘরটা আছে তার পাশেও আবর্জনা, এবং এবং ফালাকাটা সমস্ত ইসেতেই ডাইনিং শেড আছে, এখানে ডাইনিং শেড নেই। তো এটা পৌরসভা থেকে করা যায় নাকি এটা স্কুলের পক্ষ থেকে?
না, এটা ডাইনিং শেডের প্রপোজাল স্কুলের পক্ষ থেকে পৌরসভায় ওরা দিয়েছে। আমরা ভাবছি নেক্সট যখন ডাইনিং শেডের অ্যালটমেন্ট আসবে আমরা নিশ্চয়ই এটা নিয়ে ভাববো।
আর যেটা সীমানা প্রাচীরটার জন্য
আচ্ছা, সীমানা প্রাচীরের বিষয়ে বলছি। সীমানা প্রাচীর আমাদের পৌরসভার নিজস্ব তহবিল থেকে করার ক্ষেত্রে কিছু টেকনিক্যাল সমস্যা রয়েছে। এটা হচ্ছে সর্বশিক্ষা মিশনের আন্ডারে এটা পড়ে। আমরা ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় শ্রী পরিতোষ বর্মন মহাশয়কে বিষয়টি জানিয়েছি, বিষয়টি সম্পর্কে তিনি অবগত। এবং ফালাকাটায় যদি কোনো প্রাইমারি স্কুলের একটিও অনুমোদন হয় সেটা এই শিশু সদন স্টেট প্ল্যান প্রাইমারি স্কুলেই সেটা অনুমোদিত হবে বলে আমরা আশা রাখি।
আর যেটা বাজারটা বলছে, বাজারটা সরানোর জন্য উদ্যোগ নেবেন।
হ্যাঁ।
আপনার
আমি অসীম দেব, ফালাকাটা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।